এই দেখেন আমি খাই আমার শাড়িতে দাগ হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম কি?
বাংলা।
হায় হায়।
আচ্ছা, আপনি মিরকাদিম মুন্সিগঞ্জে হরগঙ্গা কলেজে অনেক পরীদের দেখছেন, এখন মিরকাদিম পৌরসভার পরীদেরকে আপনার কেমন লাগছে?
এই যে আমার সামনে তো একটা পরী দাঁড়ায় আছে, আপনি তো দেখতে পুরো পরীর মতো।
Thank you so much.
আপনার নাম কি?
বাংলা।
হায় হায়।
পুরো এক মিনিট বাংলা কথা টাইম ধরবেন না, আমি আমি টাইম ধরি নাকি?
বাংলায় কথা বলতে হবে।
বাংলা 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 বাংলা
बड़ा हरामी हो बेटा।
বাংলা বাংলা বাংলা
বাংলা বাংলা বাংলা বাংলা বাংলা বাংলা বাংলা
বাংলা। কতক্ষণ হয়েছে?
বাংলা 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 বাংলা
বাংলা। আপনার নাম কি?
বাংলা।
হায় হায়।
বাংলা। আপনার নাম কি বাংলা?
I am তো অবাক।
বাংলা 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 বাংলা।
আমি অন্য কিছু বলবো না, বাংলা বাংলাই বলবো।
আচ্ছা।
বাংলা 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 বাংলা।
যেহেতু বাংলাদেশে থাকি বাংলাই বলবো।
You very chalak bro. Bangla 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 Bangla. হইছে? হয় নাই? আচ্ছা, বাংলা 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 বাংলা
বাংলা এখনো হয় নাই? আচ্ছা, আপনিও বাংলা, আমিও বাংলা, উনিও বাংলা, আমরা সবাই বাংলা, আমরা সবাই বাংলাদেশি, যার কারণে সবাই বাংলা বলবো। বাংলা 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 বাংলা।
प्यारी समझ गई।
বাংলা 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 বাংলা।
ওইগুলা বললে চাকরি থাকবো না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাংলা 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 বাংলা। হ্যাঁ, পারছি।
আচ্ছা ভাইয়া, আপনি তো মুন্সিগঞ্জ অনেক জায়গায় ঘুরছেন,
আচ্ছা,
হ্যাঁ,
আমাদের মিরকাদিম পৌরসভায় কি ফার্স্ট আসা?
এই জায়গায় আসা হয়েছে, কিন্তু ভিডিওর জন্য আসা হয় না এখনো।
আপনি কি এখানে দুইশো বছর ঐতিহাসিক সরিষার তেলের পরোটা খেয়েছেন?
কত বছর?
দুইশো বছর।
দুইশো বছর কিনা ওইটা জানি না, কিন্তু পরোটা খাইছি।
খাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
কেমন লাগছে?
লাগছে মোটামুটি ভালো, কিন্তু দুঃখজনক বিষয় হইতাছে যে অরিজিনাল যেই পরোটাটা ওইটা পাই না, ডুপ্লিকেটটা যা পাইছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
হ্যাঁ, অরিজিনাল দোকান যেটা ছিল ওটা বন্ধ ছিল।
ওকে। আচ্ছা, আপনি মিরকাদিম মুন্সিগঞ্জে হরগঙ্গা কলেজে অনেক পরীদের দেখছেন, এখন মিরকাদিম পৌরসভার পরীদেরকে আপনার কেমন লাগছে?
এই যে আমার সামনে তো একটা পরী দাঁড়ায় আছে, আপনি তো দেখতে পুরো পরীর মতো।
Thank you so much.
लचकती बाहों के इस गुलशन में फूलों जैसे इस तन।
পিঠা খাওয়া হয়েছে নাকি শুধু ব্লগের জন্যই আসছেন?
পিঠা খাওয়া হয় না, অবশ্যই খাবো, কারণ সব জায়গায়
না ভাই, এখন তো আপনি জোটাটা খাইবেন, কারণ এখানে সব শেষ হয়ে গেছে। এই দেখেন আমি খাই, আমার শাড়িতে দাগ হয়ে গেছে।
আচ্ছা, আমার এখানে কোনো দাগ হয় না এখনো।
তো অনুরোধ রইলো আমাদের বাসায় সামনেই মিরাপাড়াতে, এখানে আসবেন আবার ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমরা অনেক আড্ডা দিব, মজা করব ব্লগের জন্য। আমি একজন ব্লগার, আমাকে প্লিজ সাপোর্ট করবেন।
অবশ্যই।
Thank you so much আমাকে একটা সুন্দর মুহূর্ত দেওয়ার জন্য, আর আপনাকে অনেক ধন্যবাদ।